চাই এবং আমি জামশেদপুর এফসির হয়ে জিততে চাই।
শেষ, একেবারে শেষ, ক্যাম্পটার কি খবর? যে নতুন ক্যাম্প করছে এখন, ভবিষ্যতে তারাদের তৈরি করতে চাইছে প্রণয় হালদার।
আমার নতুন ক্যাম্প না এটা, আমার যে ক্যাম্প আছে মঙ্গল পাণ্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টার, আমার বাবার হাত ধরেই শুরু, কম বেশি ধরো 30 বছর হতে চলছে, 1993 এরকম, 1994 এরকম কিছু সাল থেকে। সুতরাং মোর দ্যান 30 ইয়ার্স।
ও।
এবং ওইখান থেকে অনেকেই চাকরি পেয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, প্রিমিয়ার ডিভিশনে খেলেছে, কলকাতা প্রিমিয়ার ডিভিশনে, এবং এখনও টাটা ফুটবল একাডেমি, মিনার্ভা প্রিমিয়ারে সবাই খেলছে। সুতরাং আমার সবসময় একটাই টার্গেট থাকবে ভালো করে, এবং যারা কোচ আছে তারা আগে মোহামেডান্স যেরকম রিঙ্কু সাউ আছে, গৌরব আছে, তুফান দত্ত আছে, আমার বাবা তো আছেই মেন, এবং অনেকেই আছে, কানাই স্যার আছেন, রাজকুমার স্যার আছেন, বেচাদা আছেন।
হুম।
তো সুতরাং একটা কালেকটিভলি এটা এফোর্ট, এবং আমরা সবসময় এবং আমি থ্যাঙ্কফুল জানাবো তোমাদের মিডিয়ার মারফতে যে ওটা একটা আমাদের পুলিশ সার্কেলের ভেতরে আমাদের ক্যাম্পটা চলে।
আচ্ছা।
তো আমি যারা আমাদের হেল্প করে, পুলিশের অনেকে, অনেক স্যাররা আছে আমাদের হেল্প করে, প্রত্যেক কটা দিক, প্রত্যেক বিভাগে ওনারা হেল্প করে, মাঠ দেওয়া থেকে শুরু করে।
হুম।
সুতরাং আমি তাদের কাছে কৃতজ্ঞ যে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তারা হেল্প করে, এবং আমি আশা করি এইভাবেই ওনারা হেল্প করে যাবে। এবং আমি সবসময় চাই যে ওই ছেলেরা যাতে একদিন, সবসময় টার্গেট দেখো ন্যাশনাল ইন্ডিয়া টিম খেলা, সিনিয়র টিম খেলা।
হুম।
সুতরাং এটাই আমি বলবো যে সবাইকে বা এরকমভাবে ছোটো ছোটো ক্যাম্প যদি প্রত্যেক জায়গায় ছড়িয়ে দিতে পারে, তাহলে আশা করি ভালো মানে আমাদের বাংলার ছেলেরা আরও এগিয়ে যেতে পারবে।
আচ্ছা। একদমই। ধন্যবাদ, ধন্যবাদ প্রণয়দা আমাদেরকে একটা দীর্ঘ আলোচনা করার জন্য। Thank you এবং বেস্ট অফ লাক সেমিফাইনালের জন্য।
Thank you.
ধন্যবাদ।